কেশিয়ারের নাম আতিকুল ইসলাম, কেশিয়ারের নাম আতিকুল ইসলাম, নেত্রকোনা তার বাসস্থান, তারে লইয়া বাঁচি গায়ে গান। আজকের নাটকের নাম রাহেলার বনবাস, আজকের নাটকের নাম রাহেলার বনবাস, দয়া করে শুনে যান, আর আমি বাঁচি গলে। ওরে ভাই, দয়া করে শুনে যান। ওরে ভাই, দয়া করে শুনে যান। ওরে ভাই, দয়া করে শুনে যান। ওরে ভাই, দয়া করে শুনে যান।
হ্যালো, হ্যালো। একটু পরে আমরা শুরু করতে যাচ্ছি রাহেলার বনবাস। এবার আপনাদেরকে মনোরঞ্জনের জন্য নৃত্য নিয়ে আসছে উর্মি। উর্মি, উর্মি, উর্মি।
DJ S Suhel, DJ S Suhel, DJ S Suhel, DJ S Suhel.
ভাইয়া, বাহিরের লোক স্টেজে উঠা নিষেধ। ভাইয়া, টাকা দিবেন, মঞ্চের বাহিরে থেকে আপনারা মেয়েদেরকে উৎসাহ দিবেন, ঠিক আছে? দয়া করে কেউ স্টেজের উপরে উঠবেন না।
Mamun Sarkar, Mamun Sarkar, Mamun Sarkar. DJ Mamun Sarkar, DJ Mamun Sarkar, DJ Mamun Sarkar, DJ S Suhel, DJ S Suhel, DJ S Suhel, DJ S Suhel.
DJ S Suhel, DJ S Suhel, DJ S Suhel, DJ S Suhel. Mamun Sarkar, Mamun Sarkar,
01836595500.
আরেকটা, আরেকটা। গান ধরা লেগে নাই সব।
আরেকটা উঠাইবো।
এই, নাচতা না, দেরি যাই। কি বাগের গান না, নাই তো?
নাচছে গান মজা আছে।
মসনদের দায়িত্ব আমার হাতে তুলে নিয়েছে, কিন্তু আজও পর্যন্ত আমি রাজ্যের বাইরে কোথাও যাইনি। হরিণ করেছি, হরিণ শিকারে যাব। আপনার কি অভিমত উজির?
জাহাপনা, আপনি শিকারে যাবেন, খুব আনন্দের কথা। এতে আমার কি অভিমত থাকতে পারে? আপনি শিকারে যাবেন, সঙ্গে কাকে নেবেন জাহাপনা?
কেন? আপনি যাবেন আমার সঙ্গে উজির।
না জাহাপনা, আমরা উভয়ে যদি একসঙ্গে শিকারে যাই, তাহলে সেই সুযোগে সমস্ত রূপনগরে হরিণটুকি মানুষগুলো কেঁপে উঠবে জাহাপনা। তাই আমি বলছিলাম কি, আপনার সঙ্গে সেনাপতিকে নিয়ে যান।
উত্তম, উত্তম, উত্তম দিয়েছেন উজির সাহেব। তবে শুনুন উজির সাহেব।
বলুন জাহাপনা।
আমি শিকার হতে ফিরে আসার আগ পর্যন্ত আপনার কাছে রূপনগরের দায় দায়িত্ব আপনার হাতে আমি তুলে দিলাম, যাতে করে আমার রাজ্যের গরিব দুঃখী প্রজাগণ একটাও যাতে না
আপনার আদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করবো জাহাপনা। এবারে চলুন আপনার শিকারে যাওয়ার ব্যবস্থা করে।
তাই চলুন উজির সাহেব।
তাই চলুন জাহাপনা, তাই চলুন, তাই চলুন জাহাপনা, তাই চলুন, তাই চলুন।
বহু বন জঙ্গল ভ্রমণ করে এলাম, কিন্তু কোথাও একটি শিকার পেলাম না। চলুন জাহাপনা, আমরা এখান থেকে অন্য কোনো স্থানে চলে যাই।
না সেনাপতি সাহেব, আর আমার কোথাও যেতে হবে না, আমি ওখানেই শিকার খাবো।
কিন্তু জাহাপনা, কত পথ অতিক্রম করলাম, কিন্তু একটি শিকার পেলাম না জাহাপনা। চলুন জাহাপনা, আমরা অন্য বনে চলে যাই।
তোমাকে নিয়ে আর পারা গেল না জাহিদ খাঁ। তোমাকে সঙ্গে আনাই যেন আমার বড় ভুল হয়ে গেছে। প্রয়োজন হলে তুমিও চলে যেতে পারো।
ঠিক আছে, আমি চলেই যাচ্ছি। কিন্তু কাজটা আপনি বড়ই ভুল করলেন। এই ভুলের মাসুল আপনাকে সারা জনম দিতে হবে। বড়ই ভুল করলেন, ভুল।
ভুল, ভুল আমি একটু করিনি জাহিদ খাঁ। তোমাকে আমার সঙ্গে আনাই যেন আমার বড় ভুল হয়ে গেছে, ভুল, ভুল।
অনেকক্ষণ হলো একা একা নদীর ঘাটে এসেছি। যাই, এবার পানি নিয়ে ঘরে ফিরে যাই।
কিন্তু কোথাও একটি শিকার পেলাম না। তবে কি আমার শিকার ছাড়া আমার প্রাসাদে চলে যেতে হবে? এ কি হরিণী না মানবী? কে, কে তুমি মানবী?
আমি যেই হই না কেন, দয়া করে আমাকে বাড়িতে যেতে দিন।
মানবী, আমি তোমাকে কিছুতেই যেতে দেব না মানবী।
তার কারণ?
কারণ আজ দুদিন গত হয়ে গেল শিকারে এলাম, কিন্তু কোথাও একটি শিকার পেলাম না। তাই আমি মনস্থ করেছি তোমাকে আমি শিকার করে আমি বাসায় নিয়ে যাবো। তুমি কি যাবে আমার রূপনগরের রাজ্যে?
ওগো খোদা মেহেরবান, এমন সৌভাগ্য কি আমার হবে যে আমি রূপনগরের বেগম হব? না, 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 আপনি এখান থেকে চলে যান, আপনাকে ভয় করছে, আমাকে ঘরে যেতে দিন।
তোমাকে না নিয়ে আমি কিছুতেই যাব না।
বলছি তো, আমার পথ ছেড়ে দিন।
তুমি বিশ্বাস করো, সত্যি আমি তোমাকে রূপনগরের বেগম করে নেব।
ও চিনি না গো আমি। দয়া করে চলে যান, চলে যান এখান থেকে। লজ্জা লজ্জা দয়া করে চলে যান।
তোমাকে না নিয়ে আমি কিছুতেই যাব না।
গলাতে কলসি, দয়া করে চলে যান।
হাতে ধরি পায়ে পড়ি, ও না গো যেতে দাও মা জিতে, ও না গো বলি যে তোমার। বলছিলাম কি,
তোমাকে ছাড়া আমি এ প্রাসাদে কিছুতেই যাবো না সুন্দরী। না কন্যা, তোমার রূপ দেখে আমি যে পাগল হয়ে গেছি কন্যা।
কিন্তু
তুমি আমাকে এই কথা দাও কন্যা।
তুমি হলে বাদশা জাদা, আর আমি সাধারণ কাঠুরের একটা মেয়ে। আমি কেমন করে তোমার সাথে তোমার প্রাসাদে যাব? তুমি তো যাহার ছেলে, ও কুমার, আমি ভিখারি।
আমি তোমাকে না নিয়ে আমি তোমাকে না নিয়ে আমি কিছুতেই না কন্যা।
সত্যি আপনি আমাকে আপনার প্রাসাদে বউ করে নিয়ে যাবেন?
সত্যি সত্যি আমি তোমাকে আমার প্রাসাদে বউ করে নেব, তোমাকে আমি কিছুদিন বলবো না কন্যা।
কোনোদিন ভুলে যাবেন না তো। তোমারি পরশে জীবন আমার ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তোমারি পরশে জীবন আমার ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তুমি আছো সারা আমার মনে, অভিমানে। তুমি আছো সারাক্ষণ আমার মনে, স্বপ্ন ভরা অভিমানে। তোমারই মমতায় আমার সকল আশা রাঙিয়ে নিলে। তুমি আমার আশা, তুমি আমার আশা। তুমি মোর জীবনের সুখের সাথী, হইও না গো কোনোদিন দুঃখের সাথী। তুমি মোর জীবনের সুখের সাথী, হইও না গো কোনোদিন দুঃখের সাথী। তোমারই মমতায় আমার সকল আশা রাঙিয়ে নিলে। তুমি আমার আশার আলো। তুমি মোর জীবনের সুখের স্মৃতি, হইও না গো কোনোদিন দুঃখের সাথী। তুমি মোর জীবনের সুখের সাথী, হইও না গো কোনোদিন দুঃখের স্মৃতি। তোমারই
বলি তোরে মা জননী, বলি তোরে মা জননী, হবি তোমার রাজরানী, হবি তোমার রাজরানী, বলি বলি তোরে।
বাবা, তুমি সত্যি বলছো?
তুই অপরাধী, ভুল পাবি না, হবি রে তুই অপরাধী, বলি তোরে মা জননী, আমি বলি তোরে মা জননী।
বাবা, কি বলছো তুমি? বাবা, কি বলছো?
মাতা পিতা ছেড়ে দিয়ে যাবি মাগো, চলে যাবি মাতা পিতা ছেড়ে দিয়ে চলে যাবি রূপনগরে। ওরে ভুল করিলে পাবি মাগো, হবি তুই যে বনবাসী।
বাবা,
মাগো বলি তোরে, বলি মাগো আমি তোরে।
বাবা,
কথা কইতে হবে গাড়ি ভাড়া।
কিরে মা রাহেলা, নদীর কাছে এসে এত দেরি করছিস কেন রে মা? আর তোমরা কে?
বাবা, ইনি হলেন রূপনগরের বাদশাহ, আর উনি হলেন আল্লাহ ভক্ত মহাপুরুষ।
হ্যাঁ, আমি মহাপুরুষ। আমি সর্বদাই মানুষের মাঝে ছুটে এসি। আমার একটা